আসসালামু আলাইকুম সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আমাদের এই মেডিসিন রিভিউ ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকে আলোচনা করব অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম anset. এটি একটি oral solution. এর জেনেরিক নাম হচ্ছে ondansetron. এটি ondansetron নামক অ্যাক্টিভ উপাদান দ্বারা তৈরি, যার anset oral solution একটি অ্যান্টি ইমোটিক ওষুধ যা সিলেক্টিভ রিসেপ্টর অ্যান্টাগনিস্ট শ্রেণীর। এর ফার্মাকোলজি, এটি একটি ডোপামিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট নয়, বরং সেরাটোনিন রিসেপ্টরগুলোকে ব্লক করে কাজ করে। সেরোটোনিন রিসেপ্টরগুলো ভাগাল নার্ভ টার্মিনালে এবং মস্তিষ্কের চেমোরিসেপ্টর ট্রিগার জোনে থাকে। কেমোথেরাপি বা অন্যান্য কারণে ছোট অন্ত্রের এন্টারোক্রোমাফিন সেল থেকে নিঃসরণ হয়, যা বমি সৃষ্টি করে। anset এটাকে কন্ট্রোল এবং পেরিফেরালি ব্লক করে বমি বমি ভাব প্রতিরোধ করে। এটি সিরাপ ফর্মে থাকে, যা বিশেষ করে শিশুদের জন্য সুবিধাজনক। এর অ্যাক্টিভ উপাদান ondansetron শরীরে দ্রুত শোষিত হয় এবং লিভারের সাইটোক্রোম এনজাইম দিয়ে মেটাবোলাইজ হয়। anset oral solution আমরা কেন খাবো এবং কি কাজে ব্যবহার করব? anset oral solution প্রধানত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি খাওয়া হয় কারণ এটি নির্দিষ্ট চিকিৎসায় খুবই ভালো। এটি নির্দিষ্ট অবস্থায় সৃষ্টি বমি বমি ভাব নিয়ন্ত্রণ করে, যাতে রোগীর আরাম পায় এবং ডিহাইড্রেশন প্রতিরোধ হয়। ক্যান্সারের কেমোথেরাপি জনিত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে সাহায্য করে। রেডিয়েশন থেরাপি জনিত বমি বমি ভাব প্রতিরোধ করে। অপারেশনের পরে বমি বমি ভাব এবং বমির জন্য খুবই উপকারী। পেটের অস্বস্তি বা অন্যান্য কারণে সৃষ্টি, যেমন গ্যাসের সমস্যা ইত্যাদি, এটি বিশেষ করে শিশুদের জন্য এবং প্রাপ্তবয়স্কদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। তবে ওষুধটি অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করতে হবে। anset oral solution কি কাজে ব্যবহার করা যায়? বমি নিয়ন্ত্রণ করে, রোগীর অস্বস্তি কমায় এবং চিকিৎসা প্রক্রিয়া সহজ করে। ডিহাইড্রেশন প্রতিরোধ করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। সার্জারির পর দ্রুত সুস্থতা প্রমোট করে। সেরোটোনিন মধ্যস্থতার বমি ব্লক করে দীর্ঘস্থায়ী সুবিধা দেয়। অন্যান্য অ্যান্টি ইমোটিকের মধ্যে এক্সট্রা পিরামিডাল সাইড ইফেক্ট কমায়। এটি কখন খাবো? কেমোথেরাপির জন্য কেমোথেরাপির শুরুর তিরিশ মিনিট আগে খান। প্রাপ্তবয়স্কদের জন্য উচ্চ ইমোটোজেনিকের ক্ষেত্রে একবার, মাঝারি ক্ষেত্রে দশ মিলি তিরিশ মিনিট আগে, তারপর আধা ঘন্টা পর আরেকটি, এবং কেমোথেরাপির পর এক থেকে দুই দিন দিনে পাঁচ মিলি করে খেতে হবে। রেডিয়েশনের জন্য রেডিয়েশনের এক থেকে দুই ঘন্টা আগে পাঁচ মিলি, তারপর প্রতি আট ঘন্টা পর পর পাঁচ মিলি করে খেতে হবে এক থেকে দুই দিন পর্যন্ত। পোস্ট অপারেটিভ অ্যানেস্থেশিয়া এক ঘন্টা আগে বিশ মিলি খেতে হবে। শিশুদের জন্য এক থেকে এগারো বছর পাঁচ মিলি তিরিশ মিনিট আগে, শিশুদের জন্য চার থেকে এগারো বছর পাঁচ মিলি খাওয়ার তিরিশ মিনিট আগে। এইভাবে আট ঘন্টা পর পর দিনে তিনবার। ছয় থেকে তিন বছর বয়সী ক্ষেত্রে শূন্য পয়েন্ট এক পাঁচ মিলি সর্বোচ্চ দিনে তিনবার, খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়, কিন্তু কোনো কারণে ডোজ মিস হলে পরবর্তী দিনে দ্বিগুণ খাওয়াবেন না। সিরাপ মাপার জন্য স্পুন ব্যবহার করুন। যদি খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি হয় তাহলে একই ডোজ আবার দিন। anset oral solution গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? anset oral solution এর প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। পশুদের অধ্যয়নে ভ্রূণের কোনো ক্ষতি দেখা যায়নি, কিন্তু গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত স্টাডি নাই। প্রথম ত্রৈমাসিক মাসে এটি ব্যবহার না করাই ভালো, কারণ এতে শিশুর মুখের জন্মগত ত্রুটি ঝুঁকি বাড়াতে পারে। শুধুমাত্র যদি খুব প্রয়োজন হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। স্তন্যদানকালীন মায়েদের জন্য সতর্কতা, এটি দুধে নিঃসৃত হতে পারে, তাই সতর্কতার সাথে ব্যবহার করুন। anset oral solution এর পার্শ্ব প্রতিক্রিয়া। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্লান্তি, জ্বর, মাথা ঘোরা, উদ্বেগ, শুকনো কাশি, ফুসকুড়ি এসব সাধারণত কম রেয়ার। পোস্ট অপারেটিভ ক্ষেত্রে প্লেসিবোর মতোই হতে পারে। যদি গুরুতর সাইড ইফেক্ট হয় তাহলে অবিলম্বে ডাক্তার দেখান। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা ও পরামর্শ। anset oral solution ওষুধ খেয়ে যদি আপনি বা আপনার বাচ্চা অ্যালার্জি বা ফুসকুড়ির মতো মনে করেন, অবশ্যই ওষুধটি বন্ধ রাখবেন এবং সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন। সতর্কতা: liver disease, heart problem, electrolyte imbalance, অন্ত্রের ব্লকেজ ইত্যাদি থাকলে সতর্কতা অবলম্বন করুন। এটি গ্যাস্ট্রিক পেরিস্টালাসিস স্টিমুলেট করে না। পরামর্শ: শিশুর ক্ষেত্রে পানি বেশি খাওয়ান যাতে ডিহাইড্রেশন না হয়। ওভারডোজ হলে হাইপারটেনশন হতে পারে, তাই ইমার্জেন্সি সাহায্য নিন। প্রতিটি ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। অব্যবহৃত ওষুধটি সঠিকভাবে ডিসপোজ করুন।